যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন থেকে রাশিয়ায় হামলার পর যুদ্ধ পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প জয়ী হবার পর যেখানে রাশিয়া ও ইউক্রেনের মাঝে যুদ্ধবিরতির সম্ভাবনা জেগেছিল, সেখানে এখন পরমাণু যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। আর এই পরিস্থিতির জন্য রাশিয়া ও ট্রাম্পের পক্ষ থেকে বাইডেন প্রশাসনকেই দায়ী করা হচ্ছে। বাইডেনের শেষ সময়ে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়া যুদ্ধ পরিস্থিতিকে জটিল করার একটি ষড়যন্ত্র ছাড়া এটি আর কিছুই না বলে মনে করা হচ্ছে। এদিকে ইউক্রেন যদি রাশিয়ায় যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে হামলা করে তাহলে যুদ্ধ পরিস্থিতি পাল্টে যাবে, এমনকি পরমাণু যুদ্ধের সূচনা হতে পারে বলে রাশিয়া আগেই সতর্ক করেছিল। মঙ্গলবার ইউক্রেনের হামলার পর এখন সেই আভাসই দেখা যাচ্ছে। রাশিয়া এরই মধ্যে পরমাণু যুদ্ধের মহড়া শুরু করে দিয়েছে।
Три, два, один, пуск!
এই মহড়ায় রাশিয়া তার অত্যাধুনিক সমরাস্ত্রগুলোর পরীক্ষা শুরু করেছে। ইউক্রেন যুদ্ধে এতদিন যেসব অস্ত্র দেখা যায়নি তা একের পর এক বের করা হচ্ছে, যদিও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী লাভরভ পরমাণু যুদ্ধ এড়িয়ে চলার সর্বোচ্চ চেষ্টার কথা বলেছেন।
uh, which the West wouldn't know, and uh, does not add anything which would be uh, different, let me put it this way, uh, from the American uh, doctrinal documents uh, on what to do with nuclear weapons. We are convinced that the nuclear weapon is first and foremost a weapon uh, to constrain any, uh, prevent, to prevent any, any nuclear war.
এদিকে রাশিয়া যদি পরমাণু হামলা করে তাহলে তাকেও একই হামলার মুখে পড়তে হতে পারে। সেই আশঙ্কা থেকে সম্ভাব্য ঝুঁকি মোকাবিলায় মোবাইল বোমা শেল্টার স্থাপন শুরু করেছে। কেইউবিএম নামের এই বিশেষ আশ্রয়কেন্দ্রগুলো পারমাণবিক বিস্ফোরণের শকওয়েভ রেডিয়েশনের পাশাপাশি প্রচলিত অস্ত্রের বিস্ফোরণ, ধ্বংসাবশেষ, রাসায়নিক পদার্থ ও আগুনের মতো বিভিন্ন ঝুঁকি থেকে সুরক্ষা দিতে সক্ষম। দেশটির জরুরি মন্ত্রণালয়ের গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, মোবাইল শেল্টারগুলো শুধু সামরিক হুমকি নয়, প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট বিপদ থেকেও নাগরিকদের সুরক্ষা দেবে। এই শেল্টারগুলো দেখতে শক্তিশালী শিপিং কন্টেইনারের মতো ও সহজেই ট্রাকে পরিবহনযোগ্য। এগুলোতে দুটি মডিউল রয়েছে, একটি চুয়ান্ন জন মানুষের জন্য থাকার জায়গা এবং আরেকটি প্রযুক্তি সংক্রান্ত ব্লক। এতে দরকার হলে আরও মডিউল যুক্ত করার সুযোগ রয়েছে। শেল্টারগুলোতে পানি সরবরাহ ব্যবস্থা যোগ করা সম্ভব। এছাড়া রাশিয়ার উত্তরাঞ্চলের বরফাচ্ছাদিত এলাকাতেও এগুলো স্থাপনযোগ্য। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি নতুন নীতিমালা অনুমোদন করেছেন, যা পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে রাশিয়ার বিধিনিষেধ শিথিল করেছে। এই নীতি রাশিয়ার প্রতিদ্বন্দ্বীদের প্রতি একটি কঠোর বার্তা দিয়েছে।